হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর সবচেয়ে বড় ঝর্ণা, যার গতি সীমাহীন। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা Amazon বনে অবস্থিত। আর এই ঝর্ণাটা দেখার জন্য পৃথিবীর লক্ষ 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 লোক ছুটে আসে এই ঝর্ণা দেখতে। আর এই ঝর্ণাটা মূলত দেখতে পাচ্ছেন অনেক জায়গা নিয়ে এই ঝর্ণাটা এবং অনেক বড়। আর এই ঝর্ণাটার যে গতি, আসলে এই গতিটা আসলে মানুষ আসলে যখন কাছে যায় তখন আসলে সে থমকে যায় যে একটা ঝর্ণার আসলে পানির এত গতি। আপনারা দেখতে পাচ্ছেন যে গতির বেগে পানিগুলো পাহাড় থেকে নিচে পড়ছে। আর মেন কথা হলো পাহাড়টা কলাম এখানে অতটা উঁচু না, কিন্তু পানির আসলে গতি অনেক। আসলে এই গতির ফলে আসলে এখানে প্রচুর পরিমাণে পাহাড় থেকে পানি আসলে বেয়ে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে আসলে এক সাইড থেকে ভিডিওটা করা হয়েছে, এর জন্য আপনারা আসলে অতটা বুঝতে পারছেন না, কিন্তু আপনাদেরকে আমি সবই দেখাবো। আপনারা দেখুন, এটা আসলে ঝর্ণা নয়, এটা একটা ভয়ঙ্কর ঝর্ণা। আপনাদের জুম ছেড়ে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন কি গতির বেগে আসলে এখানে পানি পড়ছে। আর আসলে মরুভূমির মতো হয়ে গেছে, কিছু দেখাই যাচ্ছে না।
আসলে আমি যখন ওখানে গিয়েছিলাম, আসলে আমি নিজেই থমকে গিয়েছিলাম যে কী ব্যাপার, এত বড় ঝর্ণা। আর ঝর্ণা দেখতে পাচ্ছেন আপনার, আসলে পানি দিছি আসলে কিছুই দেখা যাচ্ছে না। আর পানি আসলে এত সৌন্দর্য।